আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন খাতামান নাবিয়্যিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলি বাইতি আজমাইন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ভিউয়ার্স, আমি আজকে পরকালীন সফলতাই মূখ্য সফলতা এই বিষয়ের উপর আলোচনা রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান জুহজিহা আনিন নার উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা পাবে। সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা পৃথিবীর যত জীবই আছে মানুষ সহ সবাইকে একদিন মরতে হবে। মরার পর মানুষ এবং জিনের আহ বিচার হবে, মানুষের বিচার হবে, হাসর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এটা চারটা পর্যায়ে সৃষ্টি করা হয়েছে বা চারটা পর্যায়ে আছে মানুষের জীবনে, প্রত্যেক মানুষের জীবনেই। একটা হলো আলমে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ বা আত্মার জগৎ, আলামুল আজসাম বা দুনিয়ার জগৎ, আলামুল বারজাখ বা পর্দাবৃত জগৎ, আলামুল আখেরা বা ইয়াউমুল ফাসল, বিচার দিবস বা আখেরাত। তো আজকে আমরা দুটো বিষয় আলোচনা করব। আর আলামুল আরওয়াহ অর্থাৎ রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, এটা হলো একটা আত্মিক জগৎ। এখানে আমাদের সকলকে, সকল রুহকে একত্রিত করে আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? সকল আত্মাই সমস্বরে জবাব দিয়েছিল, কালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক। সেখান থেকে আমরা প্রতিপালকের ওয়াদাবদ্ধ হয়ে এসেছি বা প্রতিপালক স্বীকার করে এসেছি। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমাদের যে জীবন, জন্মের পর আমরা বিভিন্নভাবে জন্মগ্রহণ করি, মায়ের গর্ভ থেকে বিভিন্ন দেশ বিদেশ, বিভিন্ন রঙে, বিভিন্ন আকারে। এরপরে আমাদের আসে আলামুল আজসাম বা দুনিয়ার জগৎ। এই জগৎ সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরায়ে জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এরপর আল্লাহ আরো বলেছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এটা সূরায়ে আল মুলকের দুই নম্বর আয়াত আল্লাহ বলেছেন, তিনি মৃত্যু ও জীবন দিয়েছেন, তিনি মৃত্যু ও জীবন দিয়েছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে আমলের কৃতকর্মের দিক দিয়ে কে সর্বোত্তম, আর তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল।
এরপরে এই দুনিয়ার পরকালের পরকাল হবে এই দৃঢ় বিশ্বাসের আলোকে দুনিয়ায় জীবন যাপন করা, অর্থাৎ পরকাল অবিসম্ভাবী, এই বিশ্বাসের আলোকে আমাদেরকে এই দুনিয়ার জীবনটা অতিবাহিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম দিকে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা বিশ্বাস করে যা আপনার প্রতি আপনার প্রতি নাজিল হয়েছে এবং যা আপনার পূর্বে নাজিল হয়েছে, আর তারা আখিরাতকে দৃঢ়ভাবে বিশ্বাস করে। অর্থাৎ যারা আমরা মুসলিম, তাদেরকে পরকালীন জবাবদিহিতা বা পরকাল হবে, হাসর হবে, বারজাখ হবে, ফয়সালার দিন হবে, এটাকে দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা। এবং দৃঢ়ভাবে বিশ্বাস যারা করেন তারাই মোমেন, তারাই মুসলিম। দৃঢ়ভাবে বিশ্বাসের কয়েকটি পর্যায়ে এখানে ব্যাখ্যা বলা হয়েছে। ইউকেননের ব্যাখ্যায় মুফাসসিরগণ এটাকে ইউ ইয়ালামুন অর্থাৎ ইয়ালামুন বলে উল্লেখ করেছেন। অর্থাৎ একিনকে তিন ভাগে ভাগ করা হয়েছে, এলমুল একিন, আইনুল একিন, হাক্কুল একিন। উদাহরণস্বরূপ যেমন বলা যায়, কোনো ব্যক্তি কারো কাছ থেকে জানলো যে আগুন বস্তুকে পুড়িয়ে দেয়, এই অবস্থায় এই অবস্থার বিশ্বাসকে এলমুল একিন বলে। আবার তারপরে এক বস্তুকে সে আগুনে জ্বলে যেতে দেখলো, অর্থাৎ আগুনে যে পড়ে এটা সে সরাসরি নিজে দেখলো, এ অবস্থায় অবস্থা তার বিশ্বাসকে আইনুল একিন বলা, সে স্বচক্ষে এটা দেখেছে। এর পরবর্তী পর্যায়ে, উচ্চ পর্যায়ে, যেমন সে নিজে নিজের একটা আঙ্গুল বা একটা শরীরের অংশকে আগুনের মধ্যে দিয়ে দিল, দেখলো যে আগুন তাকে পুড়ে ফেলছে, সে ব্যথা পাচ্ছে, আগুন তাকে বশীভূত করে ফেলছে, এটা হলো এটা হবে তার হাক্কুল ইয়াকিন, অর্থাৎ একদম পূর্ণাঙ্গ বাস্তব একিন। তাই আমরা মুসলিমরা বা যারা মুমিন মুসলিম মুত্তাকি হিসাবে নিজেদেরকে পরিগণিত করি বা পরিচয় দেই, পরিচয় দিতে চাই, তাদেরকে এই একিনের আলোকে, অর্থাৎ যেভাবে আপনি বলেন এই একিন হাক্কুল ইয়াকিনের মতো আমাদেরকে পরকাল যে হবে সেটা দেওয়া বিশ্বাস করতে হবে। আসুন আমরা পরকালীন জবাবদিহির জন্য এই দুনিয়ার জীবনকে আল্লাহর রঙে রঙিন করে ফেলি এবং আল্লাহর নির্দেশিত পথে চলি। এই জমিনকে আল্লাহর একটি জমিন হিসাবে দিন দিনই দিন কায়েমের মাধ্যমে, ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা পরকালীন সফলতার দিকে এগিয়ে যাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন।